আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য নিয়ে এসেছি আমরা ইভারলির একদম অল প্রোডাক্ট নিয়ে এসেছি। Everly যে সেটিং স্প্রে, ফাউন্ডেশন, তারপরে প্রাইমার, তারপরে আইব্রো কিট, লিপস্টিক, তারপরে পিগমেন্ট, কাজল, এগুলো সব আমরা নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। আর এগুলা কিন্তু অনেক আপনারা রিকোয়েস্ট করছেন যে আপনারা ইভারলির যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো একসাথে করে আমরা একটা প্যাকেজ দেওয়ার জন্য। আর ইভারলিতে আমরা যেগুলা আমরা দিচ্ছি সেটা হচ্ছে আপনার এখান থেকে যে Everly প্রোডাক্টগুলো নেবেন তার থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। যেটা নেবেন গায়ের রেট থেকে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। আর আমাদের CHOMOK COSMETICS ফেসবুক পেজও পাবেন, প্লাস ইউটিউব চ্যানেলও পাবেন। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো আজকে যে Everly যে অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো কীভাবে বুঝবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিব। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Everly যে ফাউন্ডেশনটা, একদম হিট কালেকশন, ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন, টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে, একদম আপনার ম্যাট থাকবে, যত গরম আসুক আপনার ঘামাবে না। আর Everly পাউডার প্রত্যেকটা নাম্বারে চলে আসছে। এটা হচ্ছে হানি, তারপরে এটা হচ্ছে ওরাম বেজ, তারপরে এটা হচ্ছে আপনার ন্যাচারাল, তারপরে এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে আপনার হানি বেজ, গোল্ডেন বেজ, সব বেজে রয়েছে। তো এগুলো আমরা আপনার গায়ে রেট হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। গায়ের প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দেখুন এর থেকে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইজে পাবেন CHOMOK COSMETICS থেকে, একদম সর্বনিম্ন প্রাইসটা পাবেন। কে আমদানি করছে তাও দেওয়া আছে, ইম্পোর্টেড কিনা তাও আপনারা দেখে নেবেন। অরিজিনাল প্রোডাক্টগুলো এভাবে স্টিকার দেওয়া থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। তারপরে এভাবে আপনারা এই যে বারকোড স্ক্যান আছে সেভাবে বারকোড স্ক্যান করে নেবেন। ফুল কভারেজ ফাউন্ডেশনটা সব কালার রয়েছে, মাত্র পাবেন আটশো পঞ্চাশ টাকা থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইজে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন Everly লুজ পাউডারটা। Everly লুজ পাউডারটা হচ্ছে আপনার দেখুন এটা হচ্ছে সাদা কালারের, এটা হচ্ছে ব্যানানা কালার, দেখুন এটা হচ্ছে ব্যানানা কালার, তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে এই দেখুন ন্যাচারাল কালার। এখান থেকে আপনারা যেটাই নেবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস পাবেন। আর এটার গায়ের রেটটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, গায়ের প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ থেকে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন CHOMOK COSMETICS থেকে, প্রত্যেকটা প্রোডাক্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তারপরে এটা হচ্ছে আপনার দেখুন এটা হচ্ছে Everly ডোরা লাইনটা। Everly ডোরা লাইনটা হচ্ছে আপনারা যে কোনো মাস্কারা বা যে কোনো আইলাইনার শুকিয়ে গেলে আপনারা এক ফোঁটা ইউজ করবেন, এগুলো সম্পূর্ণ ক্লিয়ার হবে। এটা হচ্ছে Everly ডোরা লাইনটা। Everly ডোরা লাইনটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা গায়ের প্রাইস, ওর থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস পাবেন Everly ডোরা লাইনটা। তারপরে Everly লিপ অয়েলটা দেখুন, Everly লিপ অয়েলটা, এই যে Everly লিপ অয়েলটা, Everly লিপ অয়েলটা গায়ের প্রাইস কত? এই যে দেখুন Everly লিপ অয়েলটা আপনার গায়ের প্রাইসটা দেখাই দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। দেখুন গায়ের প্রাইসটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এর থেকে আপনারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তারপরে Everly primer যে সিরামটা, সেই সিরামটা আমরা নিয়ে এসেছি। দেখুন খুব চমৎকার সিরাম, আর সিরামটা এতটা ভালো মানের যে বলতে হবে না। এগুলার আপনার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, তার থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এক হাজার পঞ্চাশ টাকার থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আর এটা হচ্ছে ময়েশ্চারাইজারিং করবে প্লাস প্রাইমার, এটা আপনার হোয়াইটেনিংয়েরও কাজ করবে প্লাস ময়েশ্চারাইজারও কাজ করবে। এই প্রাইমারটা ব্যবহার করলে এই প্রাইমারটা খুবই ভালো মানের Everly ব্র্যান্ডের প্রাইমার সিরাম। এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে আপনার গায়ের প্রাইস, আর আমরা দিচ্ছি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এখান থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তারপরে আমরা Everly র যেই সেটিং স্প্রেটা, সেটা হচ্ছে আপনার ম্যাট সেটিং স্প্রে। এটা হচ্ছে ম্যাটটা, এটা হচ্ছে ম্যাটের বক্স, আর এটা হচ্ছে ডিউটা, এটা হচ্ছে ডিউর বক্স। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার সেটিং স্প্রেটা, এটা হচ্ছে ডিউটা, আর এটা হচ্ছে ম্যাটটা। তো এগুলার আপনার গায়ের প্রাইস হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, গায়ের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, তার থেকে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস পাবেন, শুধু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তারপরে এখানে থাকবে Everly ব্র্যান্ডের দেখুন আইব্রো পমেট। এই আইব্রো পমেটটা কিন্তু খুব ভালো মানের, এগুলো একটি হয়। তারপর এখানে রয়েছে ব্রাশ, দুইটা ব্রাশ, একটা ব্রাশ না দুইটা ব্রাশ। এই যে এখানে থাকবে একটা ব্রাশ, এই দেখুন এবার ব্রাশটা থাকবে, এবার ব্রাশটা থাকবে, আর আইব্রোটা হচ্ছে এই কালার, হ্যাঁ ব্রাউন কালার। আর গায়ের প্রাইস কত হচ্ছে? এখানে গায়ের প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, তার থেকে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। Everly প্রত্যেকটা প্রোডাক্টই ভালো মানের, খুবই চমৎকার এবং ভালো মানের। তারপরে Everly যে লিপস্টিকগুলো দেখুন, এখানে লিপস্টিকের সব কালার রয়েছে। আমরা যে ভালো কালারগুলো, যেগুলো চল একদম রানিং কালারগুলো, সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর সুন্দর কালার, গর্জিয়াস কালার রয়েছে দেখুন। তারপরে রোজ আপ রয়েছে, ওয়েন রয়েছে, গর্জিয়াস রয়েছে, সুপার প্লাম রয়েছে। দেখুন সুপার প্লাম, এই যে প্রত্যেকটা নাম্বার এখানে রয়েছে। দেখুন এই যে গর্জিয়াসটা একটু সার্চ করে আপনাদেরকে দেখান, খুবই চমৎকার, খুবই ভালো মানের। Everly আপনার একটা লিপস্টিক যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে কতটা ভালো মানের, দেওয়া মাত্রই লেগে যাবে। আর এতটা ভালো মানের লিপ গ্লসটা যে আপনারা ইউজ করে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। দেখুন খুবই চমৎকার। আর এগুলার হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে এই যে দেখুন প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। দেখুন তিনশো পঞ্চাশ টাকা, এর থেকে আপনারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তারপরে আমরা রেখেছি এখানে এভারলির যে পিগমেন্টগুলো, অনেকগুলো পিগমেন্ট রয়েছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার পিগমেন্টের প্রাইস। এর থেকে আপনারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। একটা পিগমেন্ট একটু সোয়াচ করে আপনাদেরকে দেখানো যে, আর পিগমেন্টগুলো কিন্তু খুব চমৎকার পিগমেন্ট, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। দেখুন অনেকগুলো কালার, অনেকগুলো হিউজ পরিমাণ কালার, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। একটা আমি নিয়ে নিয়েছি পিগমেন্টগুলো, দেখুন একদম মিহিন, একদম মিহিন হবে, খুব চমৎকার পিগমেন্টগুলো। এগুলো তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার প্রাইস, এর থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস পাবেন। তারপরে রয়েছে প্রাইমারটা। Everly প্রাইমারের কথা তো বলতে হবে না, খুব ভালো মানের একটা প্রাইমার। এগুলো প্রাইমারের প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। দেখুন তার থেকে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এটা হচ্ছে প্রাইমারটা, দেখুন Everly ব্র্যান্ডের যে প্রাইমারটা, সেই প্রাইমারটা আমরা রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে Everly ব্র্যান্ডের সাদা কাজল প্লাস নোট কাজল, দুইটাই খুবই চমৎকার। সাদা কাজল প্লাস নোট কাজল প্লাস নোট কাজল, কালো কাজল, সাদা কাজল। দেখুন এটা হচ্ছে Everly ব্র্যান্ডের নোট কাজল, সাদা কাজল প্লাস হচ্ছে কালো কাজল। আর কাজলগুলো যে এতটা ভালো মানের, যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে দেখুন, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো দুইশো আশি টাকা করে। এর থেকে তিরিশ পার্সেন্ট আপনার ডিসকাউন্ট প্রাইস পাবেন। এর থেকে তিরিশ পার্সেন্ট আপনার ডিসকাউন্ট প্রাইসে পাবেন দুইশো আশি টাকা থেকে। তারপর Everly ব্র্যান্ডের যে ফেস পাউডারটা, সেই ফেস পাউডারটা সাতশো পঞ্চাশ টাকা থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন, খুব ভালো মানের ফেস পাউডার। তারপরে থাকবে কনসিলার। কনসিলারটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস পাবেন। কনসিলারটাও খুব ভালো মানের কনসিলার। তো শুভেচ্ছা, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।